দর্শক, আবারও একটা নতুন ভিডিওতে সকলকে জানাই আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। তো পূর্বে একটা ভিডিও দিয়েছিলাম যে কিভাবে আমরা মোটরের কয়েলের পেচের সংখ্যা বের করব। সেই ভিডিওতে এক ভাই কমেন্ট করছিলেন যে আমি সেখানে লম্বা এবং আড়ের যে আর্মেচারের মাপ আছে, অর্থাৎ এই যে আর্মেচারের যে মাপটা আছে এইখান থেকে এই পর্যন্ত লম্বা মাপ এবং এইখান থেকে এই পাশ আড়ের মাপ, সেটা আমার হয়েছিল কতটা, three point two five inch. অর্থাৎ আমার এই লম্বার এই মাপটা ওই পাশ থেকে এই পাশ পর্যন্ত হয়েছিল সাড়ে তিন ইঞ্চির থেকে হাফ, অর্থাৎ সাড়ে তিন ইঞ্চি পুরো হয়নি, হাফ ইঞ্চির হাফ হয়েছিল। এই জন্য আমি কত ধরছি, পঁচিশ ধরছিলাম, থ্রি পয়েন্ট টু ফাইভ। এই যে দেখেন এখানে লিখছি লম্বা, লম্বার মাপ থ্রি পয়েন্ট টু ফাইভ এবং আড়ের মাপটা হলো টু পয়েন্ট টু ফাইভ, অর্থাৎ দুই পয়েন্ট পঁচিশ। তো ভাই কমেন্ট করছিলেন যে ওই হিসাবটা তিনি বুঝতে পারছিলেন না যে কিভাবে আমি ওইটা করছিলাম। তো আজকে পরিষ্কারভাবে বলে দিচ্ছি বোঝানোর জন্য যে আমার যে মোটরে কয়েল পেঁচাবো, যে রোটারের ভিতরে আমি কি করব, কয়েল পেঁচাবো, তো সেই কয়েলের ভিতরে আমাকে হিসাব করে নিতে হবে মাপ দিয়ে। তো দেখতে পাচ্ছেন আমার সামনে একটা কয়েলের বডি, অর্থাৎ আর্মোসার। এই আর্মোসারের ভিতরে আমার এই যে দেখেন একটা স্ক্রু ড্রাইভার নিলাম, স্ক্রু ড্রাইভার দিয়ে আমি দেখেন ওই যে একেবারে ওই মাথায় দিচ্ছি, এইখান থেকে আমার স্ক্রু ড্রাইভারের মাথার থেকে এই পর্যন্ত লম্বার মাপ, তো ওইটা হলো সম্পূর্ণ লম্বার মাপ। যেমন দেখেন আমি এখানে স্টিল টেপ ধরছি, আমি ওই মাথায় কিন্তু বাধাই দেওয়ার পরে দেখেন এখানে তিন ইঞ্চি, তিন ইঞ্চির পরে দেখেন চার আছে, তিনের পরে চার, অর্থাৎ সাড়ে তিনের আরও কম, অনেক কম আছে। এজন্য আমি কত ধরছি, তিন পয়েন্ট পঁচিশ, অর্থাৎ সাড়ে তিন যদি হতো তাহলে আমার পঞ্চাশ ধরতাম, যেহেতু সাড়ে তিন হয়নি, না হওয়ার কারণে আমি পঁচিশ ধরছি। আড়ের মাপটাও ঠিক একইভাবে নিয়ে নেবেন, নেওয়ার পরে যত হবে ঠিক আপনার মাপটা ঠিক ততটা হবে। যে দেখেন আমি পঁচিশ ধরছি, আড়ে হয় নাই, না হওয়ার কারণে কি করছি পঁচিশ ধরছি, দুই পয়েন্ট পঁচিশ। তো দুই পয়েন্ট পঁচিশ সব ক্ষেত্রে ধরে কাজ করবেন সেমন তেমন না, অর্থাৎ আপনার এই রোটারের মাপটা যতটাই হবে, যতটা বড় হোক না কেন আপনাকে সেই মাপটা নিয়ে নিতে হবে এবং আড়ের মাপটা নিতে হবে। নেওয়ার পরে যে ইঞ্চি আপনি পাবেন, যে ইঞ্চিটা আপনি আমি পেয়ে যাব, সেই ইঞ্চিটা নিয়ে আমাদের কি করতে হবে, কাজ করতে হবে। তো আমি এখানে পেয়েছিলাম কত সেটা আরও আরেকবার দেখাচ্ছি। এই যে দেখেন তিন পয়েন্ট পঁচিশ এবং দুই পয়েন্ট পঁচিশ, অর্থাৎ আড়ের মাপটা ছিল আমার কত দুই পয়েন্ট পঁচিশ আর লম্বার মাপটা ছিল তিন পয়েন্ট পঁচিশ। তো ঠিক এইভাবে আমরা যদি বের করে কয়েল করতে পারি তাহলে আমাদের মোটরটা পুরোপুরিভাবে সুন্দরভাবে চলবে। তো প্রিয় দর্শক, আমি আবারও সূত্রটা আরও আরেকবার বোঝাই দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আমি এখানে এল দিয়েছি, এল সমান আমার লম্বার মাপ, অর্থাৎ এই যে আর্মোসারের যে এই লম্বার যে মাপটা হবে, এই মাপটা আমার যত ইঞ্চি নিয়ে মাপটা দেখতে হবে কতটা আছে, ঠিক ততটা আমার এই লম্বা এলের জায়গায় উঠবে। তো আমার এলের জায়গায় দেখেন তিন পয়েন্ট পঁচিশ হয়েছে। এরপরে আমার গুণ, এরপরে ডব্লু আছে, এরপরে গুণ, এরপরে থ্রি পয়েন্ট ওয়ান ফোর, এরপরে সমান, এরপরে এম প্লাস, এরপরে আছে পনেরো পয়েন্ট সিক্স, এরপরে ভাগ, এরপরে এমআরসি, এরপরে গুণ, এরপরে ভোল্ট। অর্থাৎ আমার দুশো কুড়ি ভোল্ট যে স্ট্যান্ডার্ড ভোল্ট আমাদের বাংলাদেশে, সেটা আমরা ওখানে বসাই দেবো। দেওয়ার পরে যে সূত্রটা হবে, যে মানটা আসবে, ঠিক ততটাই আমরা কি করব, কয়েলের পেজ দিয়ে দেবো। তো আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।